প্রাকৃতিক গ্যাসে ভাসছে ভোলার বুরহানুদ্দিনের পাঁচটি গ্রাম। সেখানে গভীর নলকূপ খনন করলেই মিলছে গ্যাসের সন্ধান। এক যুগেরও বেশি সময় ধরে ওইসব গ্রামে শত শত টিউবওয়েল থেকে অজস্র ধারায় ঝরছে পানি, আর লাইনবিহীন গ্যাসের চুলায় জ্বলছে আগুন। বিনা খরচে এভাবে গ্যাস ও পানির সুবিধা নিচ্ছে অত্যন্ত ৫,০০০ পরিবার। ৩৫ বছর আগে ভোলার বুরহানুদ্দিন উপজেলায় প্রথম শাহবাজপুর গ্যাস ক্ষেত্রটি আবিষ্কৃত হয়। ওই গ্যাস ক্ষেত্রের চারপাশে গ্রামগুলো যেন গ্যাসের জনপদে পরিণত হয়েছে। এক যুগেরও বেশি সময় ধরে উপজেলার কাছিয়া, টবগী, হাসাননগর সহ অত্যন্ত ৫ গ্রামের গভীর নলকূপ খনন করলেই মিলছে গ্যাসের সন্ধান। ফলে সংযোগবিহীন গ্যাস পানির ব্যবহার করছেন এলাকাবাসী।
এই তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। 800-900 এর অধিক জন নিচে যায়, তখন টিউবওয়েল থেকে আপনা আপনি পানি ওঠে, এর সাথে সাথে গ্যাস বের হয়। এখন এই গ্যাস দিয়ে আমরা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই বাসা বাড়িতে প্রত্যেকের পুরা টকবির ভিতরে, উত্তর দালালপুরের ভিতরে সব জায়গায় 800-900 এদিকে গেলেই আপনার গ্যাস ওঠে, আর এর সাথে সাথে পানি বের হয়, মোটামুটি সবাই ব্যবহার করে। আবার আমাদের এলাকায় 4-5টা চুরির কারখানা হয়েছে।
যখন বুঝ হয়েছে, বুঝতে না আমরা এই গ্যাস তৈরি গ্যাস দিয়ে ভাত রান্ধি। আজ 50 হইতে 60 বছর আগের টেনে এ আমার মা চাষিরা, দাদিরা, নানিরা এই সমস্ত মানুষে পাক করছে।
পুরো এলাকার চিত্র যেন একই রকম। গ্যাসের উদ্গীরণ আর ভূগর্ভস্থ ৯০০ ফুট নিচ থেকে উঠে আসা পানি, সেই পানিকে ব্যবহারের পাশাপাশি নলকূপে ড্রাম, কম্প্রেসার এবং সিলিন্ডার বসিয়ে বিনা খরচেই রান্নার চুলায় গ্যাস ব্যবহার করছেন গৃহিণীরা। তবে এসব সংযোগ অব্যবস্থাপনা থাকায় দুর্ঘটনার ঝুঁকি রয়েছে। এমন অবস্থায় গ্যাসকে কাজে লাগিয়ে সেখানে গড়ে উঠেছে বেশ কয়েকটি কারখানা ও কর্মসংস্থানের সুযোগ হয়েছে অনেকের। দিনের পর দিন এভাবে প্রাকৃতিক সম্পদের অপচয় হলে যেন কারো কোনো মাথা ব্যথা নেই, ফলে রাজস্ব থেকে বঞ্চিত হচ্ছে সরকার। এ বিষয়ে উপজেলা প্রশাসন বলছে, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করা হয়েছে।
আমরা এই ব্যাপারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করব। তারা হয়তো যেহেতু বিষয়টা টেকনিক্যাল, এটা তারা রিসার্চ করে কিভাবে জনসাধারণ তথা দেশের স্বার্থে গ্যাসটা ব্যবহার করা যায় সে ব্যাপারে আসলে ভবিষ্যতে আমরা পদক্ষেপ গ্রহণ করব। যেহেতু এই গ্যাসগুলো কোনো রকম কোনো অনুমতি ব্যতিরেকেই ব্যবহার করা হচ্ছিল, আমরা দুইবার আসলে অভিযান করেছি, বা মাঝে মাঝে আমরা বন্ধ করে থাকি। বাট যেহেতু আপনারা জানেন যে একদম প্রায় সবগুলো টিউবওয়েলই এরকম গ্যাসের একটা সুযোগ তৈরি হয়, তখন আসলে খুব সবসময় আবার বিভিন্ন মানুষ আছে, ক্ষুদ্র ব্যবসায়ীরা আছে, এটা তারা ব্যবহার করে। তো আমরা চেষ্টা করছি যে এটা নীতিমালার আলোকে বৈধভাবেই তারা কীভাবে ইউজ করতে পারে বা তারাও যারা ক্ষুদ্র উদ্যোক্তারা উপকৃত হতে পারে সে ব্যাপারে কি করা যায় সেটা আসলে আমার মনে হয় যে একটা সামগ্রিক রিসার্চের প্রয়োজন আছে। এটা হয়তো রাষ্ট্র সিদ্ধান্ত নেবে, আমরা সে আলোকে পরবর্তীতে ব্যবস্থা গ্রহণ করব।
বাপেক্স বলছে, ওই গ্যাসের সাথে শাহবাজপুরের গ্যাস ক্ষেত্রের কোনো কূপের সংযোগ না থাকায় আপাতত কিছু করার তাদের অনুমতি নেই।
তুলতেছি আমাদের কূপ থেকে, গ্যাস ফিল্ড থেকে, এইটার সঙ্গে ওইটার কোনো কানেক্টিভিটি নাই। আমাদেরটা প্রায় 1000, 11,000, 10,000 থেকে 11,000 ফিট নিচ থেকে আমাদের গ্যাস আসছে, তার মানে 3 কিলোমিটার প্লাস থেকে আসতেছে। আর ওরা যারা টিউবওয়েল কাটছে ওরা 900 ফিট, অনলি 900 ফিট। ওইটার সঙ্গে আমাদের যে স্ট্রাকচার গ্যাসের ওই স্তরের কোনো কানেক্টিভিটি নাই। তো এটা যার যার এলাকায় একটা টিউবওয়েল গাড়লে আমাদের পারমিশন নাই, এটা হয়তো ওরা থানা বা অন্য জায়গা থেকে নিতে পারে। গ্যাস ফিল্ডের সঙ্গে যেহেতু এটা সংশ্লিষ্টতা নাই, ওই জন্য এটার ব্যাপারে ওরা আমাদের থেকে কোনো পারমিশন নেয় না।
ভোলায় তিনটি গ্যাস ক্ষেত্র, যেখানে 2.4 ট্রিলিয়ন ঘনফুট গ্যাস মজুদ রয়েছে। তিনটি বিদ্যুৎ প্ল্যান্ট সহ বেশ কয়েকটি প্রতিষ্ঠানে প্রতিদিন সরবরাহ হচ্ছে 70 মিলিয়ন ঘনফুট গ্যাস। অনিয়ন্ত্রিত উত্তোলিত গ্যাস এবং অব্যবস্থাপনা থাকায় যে কোনো সময় ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। বিশেষজ্ঞদের দাবি, দ্রুত কার্যকরী ব্যবস্থা গ্রহণ করার। মোহাম্মদ বেলাল নাফিজ, বুরহানুদ্দিন, ভোলা।